হঠাৎ একদিন হারিয়ে যাব তিন টুকরো কাফনে। আপন জনেরা বলবে, এত দেরি কেন দাফনে? আর যাই হোক, কারো মায়ায় পড়া যাবে না। তোমারে পাই গেলে আঁর কোরবানি ঈদটা কত সুন্দর কাটতো। শখের প্রায় সবকিছুই হারিয়েছি, মন তো পাথর হবেই। যার মনে শখ নেই, তার আবেগ আসবে কি করে?
හද ගැස්සුණා මගේ ජීවිතේ කෙසේ ගෙවෙද මත් වුණා මම.
লোক দেখানো হাসিতে রোজই হাসি বেশ, বাহিরটা তরতাজা হলেও ভেতরটা প্রায় শেষ। মিথ্যা না, সত্যি বলছি, তোমাকে অনেক ভালোবাসি। আসলে পৃথিবীতে কেউ কারো আপন হয় না। মানুষ তোমাকে তখনই মনে করবে যখন তার সময় কাটে না। এসেছে গ্রীষ্মকাল, পড়তেছে অনেক গরম। নোয়াখালীর মেয়েদেরকে দেখলে আমার লাগে শরম। আজ প্রেম করি না বলে অনলাইনে থাকি, প্রেম করলে রেল লাইনে থাকতাম।